পৃথিবীর শক্তিধর একটা দেশের জন্য আমি কাজ করি সারা ওয়ার্ল্ড আমি প্রতি মাসে পৃথিবীর সবচেয়ে শক্তিধর দেশের জন্য কাজ করি আমি নোবড়ি নোট দ্যাট কিন্তু একমাত্র মানুষের আর্মি এটা জানে যে ইয়াস উনি কোন দেশের জন্য কাজ করে যার জন্য আমি যতবার দেশে যাই চারিদিকে আমার ডিজিএফআই সিকিউরিটি আমার দিয়ে রাখে এবারও দেখব ইয়াতে সিলেটে এই আমি যখন ঘোষণা দিয়েছি হবিগঞ্জে চারিদিকে লোক পুলিশ পুলিশ ঘেরা দিয়ে রাখছে কেন তারা জানে যে কিছু একটা হলে আই ওয়ার্ক ফর এ ডিফারেন্ট কান্ট্রি বাংলাদেশই না একমাত্র ব্যক্তি যে ইসরায়েল কে ইসরায়েলের সিকিউরিটি সিস্টেম এর ডুবাই দেখা দিচ্ছে তাহলে সেই লোকের কি কানেকশন থাকবে সেইখানে এটা করতে পারে

না তোমাকে তোমাকে দেখবা যে বিভিন্ন ভিডিও চলাকালীন সে একটা বলছে যে আপনি যাদের জন্য কাজ করেন সেই বিষয়ে আমরা আপনাকে প্রশ্ন করবো না একদম বলে দিচ্ছে না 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 শুনো না তখন বয়স কম ছিল বাপ মা বুঝাইতো পাত্তা দিতাম না কিন্তু যখন আমি Yeah. Charlie, you got one more job. Never mind.